Kolkata tram ভারতের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক পরিবহন ব্যবস্থা, শহরের এক সমৃদ্ধ ঐতিহ্যের ধারক। আঠারোশো তিয়াত্তর সালে প্রথম চালু হওয়া এই ট্রাম পরিষেবা কলকাতার সংস্কৃতি এবং পরিবেশের একটি অবিচ্ছেদ্য অংশ। ব্রিটিশ শাসনামলে শুরু হওয়া এই যানবাহন ব্যবস্থাটি কেবলমাত্র পরিবহনের মাধ্যম নয়, বরং শহরের ঐতিহাসিক পরিবর্তন ও উন্নয়নের সাক্ষী। কলকাতা ট্রাম তার ধীরগতিতে শহরের রাস্তাগুলি ধরে চলার সময় শহরের ইতিহাসের সঙ্গে মানুষের বর্তমান জীবনযাত্রাকে সংযুক্ত করে, যা একটি নস্টালজিক এবং পরিবেশ বান্ধব অভিজ্ঞতা প্রদান করে। কলকাতা শহরের ট্রামকে কেন্দ্র করে আজ অবধি কয়েকশো সিনেমার শুটিংও হয়েছে। আবার এই ট্রামের ধাক্কায় দুর্ভাগ্যজনকভাবে প্রাণ হারিয়েছেন বাংলার বিখ্যাত কবি জীবনানন্দ দাশ। আজ যে ট্রামকে অবহেলার চোখে দেখা হচ্ছে, একটা সময় এই ট্রামই ছিল কলকাতা শহরের হৃদয়। কলকাতা ট্রাম কেবলমাত্র একটি পরিবহন ব্যবস্থা নয়, বরং এটি একটি জীবন্ত ইতিহাস, যা শহরের সাংস্কৃতিক এবং ঐতিহ্যবাহী দিনগুলিকে বাঁচিয়ে রেখেছে বহু বছর ধরে। ভারতের অন্যতম প্রাচীন এই ট্রাম পরিষেবা আঠারোশো তিয়াত্তর সালে ব্রিটিশ শাসনামলে চালু হয়েছিল। প্রথম দিকে ঘোড়ায় টানা ট্রাম হিসেবে এর সূচনা হয়, যা পরবর্তীতে উনিশশো দুই সালে বৈদ্যুতিক ট্রামে রূপান্তরিত হয়। এটি শুধুমাত্র ভারতের নয়, এশিয়ারও সবচেয়ে পুরনো বৈদ্যুতিক ট্রাম পরিষেবা হিসেবে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে। আমরা যদি শুরুর দিনগুলির কথা বলি, তাহলে আঠারোশো তিয়াত্তর সালে কলকাতায় প্রথমবার ট্রাম চালু হয় মূলত একটি পরীক্ষামূলক উদ্যোগে। সেই সময় ট্রাম চলত ঘোড়ার গাড়ির মতো, যা চালানো হতো দুটি বা চারটি ঘোড়ার সাহায্যে। প্রথমে এই ট্রাম লাইন পাতার খরচ বাবদ ধরা হয়েছিল লাখখানেক টাকা, কিন্তু কাজ শেষ করতে করতে তা অনেক গুণ বেড়ে যায়। অস্ট্রেলিয়া থেকে জাহাজে চাপিয়ে তেজি ঘোড়াদের নিয়ে আসা হয়েছিল কলকাতা শহরে। লালবাজার থেকে armenian ghat পর্যন্ত প্রথম ট্রাম চলাচল শুরু হয়। প্রথমবারের মতো ট্রামে চড়ার জন্য মানুষের লাইনের পর লাইন। সে সময় ট্রামগুলো ছিল এক বগির ট্রাম, যদিও তা খুব দীর্ঘস্থায়ী হয়নি, কারণ বিদেশি ঘোড়াগুলো ভারতের গরম আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে নিতে না পেরে কলকাতার রাস্তায় একে একে মারা যেতে থাকে। আর এ কারণেই চলতি বছরের শুরুতে ট্রামের পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। তবে আঠেরোশো আশি সালের পর আবারও কলকাতায় ট্রাম সার্ভিস ফিরিয়ে আনা হয়, যদিও তখনও ঘোড়ায় টানা ট্রামেরই প্রচলন ছিল। ঘোড়ায় টানা ট্রামের ব্যবহার ব্যাপক হারে বৃদ্ধিও পায় এবং শহরের বিভিন্ন অঞ্চলে নতুন রুট চালু হয়। এছাড়া স্টিম ইঞ্জিন চালিত কলের ট্রামও চলেছিল এই কলকাতার বুকে, তবে সেটিও দীর্ঘস্থায়ী হয়নি। এরপর শহর কলকাতা জুড়ে কাজ শুরু হয় ট্রাম লাইন বৈদ্যুতিকরণের কাজ। কলকাতার ট্রাম ব্যবস্থা উনিশশো দুই সালে বৈদ্যুতিক ট্রামে পরিণত হয়। চালু করা হয় asia তথা ভারতবর্ষের প্রথম ইলেকট্রিক চালিত ট্রামের, যা তৎকালীন প্রযুক্তিগত অগ্রগতির নিদর্শন। এরপর ধীরে ধীরে কলকাতার বুক থেকে হাতে গোনা কিছু ঘোড়ায় টানা যে ট্রামগুলি ছিল সেগুলি পুরোপুরিভাবে কমতে থাকে।
কলকাতার রাস্তায় ট্রামের বিস্তার। বিশ শতকের গোড়ার দিকে কলকাতা শহরে ট্রামের প্রভাব অত্যন্ত ব্যাপক ছিল। ট্রাম শুধু শহরের বিভিন্ন অঞ্চলে যোগাযোগের মাধ্যম নয়, এটি ছিল সাধারণ মানুষের প্রতিদিনের জীবনের অংশ। দক্ষিণ কলকাতা থেকে উত্তর কলকাতা, sealdah থেকে ধর্মতলা, প্রতিটি এলাকায় ট্রামের রেল লাইন বিস্তৃত ছিল। ট্রামগুলোর গতিবেগ ছিল ধীর, তবে তাতে যাত্রীরা খুব একটা বিরক্ত হতেন না, বরং ট্রামের ধীরলয় যাত্রা শহরের প্রতিদিনের দৃশ্যের সঙ্গে যেন একাত্ম হয়ে গিয়েছিল। শহরের বিভিন্ন প্রান্তের মানুষের জন্য ট্রাম ছিল সহজলভ্য ও সাশ্রয়ী পরিবহন মাধ্যম। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে অফিস যাত্রী, ট্রাম ছিল সবার প্রথম পছন্দ। এতে করে একদিকে যেমন ভাড়া কম, তেমনি শহরের দৃশ্য দেখতে দেখতেও গন্তব্যে পৌঁছানো যেত। কলকাতা ট্রামকে বলা হয় পরিবেশ বান্ধব যানবাহনের প্রতীক, কারণ এটি বৈদ্যুতিক শক্তিতে চালিত, যা ধোঁয়া বা শব্দ দূষণ সৃষ্টি করে না। যখন বাস, ট্যাক্সি এবং অন্যান্য যানবাহন শহরের বায়ু দূষণ ও শব্দ দূষণে অবদান রাখছিল, তখন ট্রাম ছিল শান্তিপূর্ণ এবং স্বচ্ছ। এটি এক প্রকার পরিবেশ সংরক্ষণে সহায়ক ছিল, যা কলকাতার ঘনবসতিপূর্ণ শহরে পরিবেশের জন্য ছিল অত্যন্ত উপকারী। পরিবর্তনের সঙ্গে সঙ্গে ধীরলয় ট্রামের জনপ্রিয়তা। অবশ্য কালের বিবর্তনে কলকাতা ট্রামের জনপ্রিয়তা কমতে থাকে। একসময় শহরের প্রধান পরিবহন ব্যবস্থা হিসেবে ট্রাম ছিল অপ্রতিদ্বন্দ্বী, তবে উনিশশো নব্বই সালের পর থেকে এর ব্যবহার ক্রমশ কমে যায়। এর কারণ হিসেবে বলা যেতে পারে দ্রুতগতির যানবাহনের চাহিদা। শহরের রাস্তায় যানজট এবং ব্যস্ত সময়সূচি ট্রামের ধীরগতির সঙ্গে আর খাপ খাচ্ছিল না। বাস, অটোরিকশা, মেট্রো এবং ক্যাব সার্ভিসের আধুনিক ব্যবস্থা শহরের মানুষকে আরও দ্রুত এবং সহজভাবে গন্তব্যে পৌঁছে দিচ্ছিল। এর ফলে ট্রামের রুট সংখ্যা কমতে থাকে এবং যাত্রীদের সংখ্যাও ক্রমশ হ্রাস পায়। শহরের উন্নয়নের জন্য বহু জায়গায় ট্রাম লাইন তুলে দেওয়া হয় এবং ট্রাম ডিপোতে অনেকগুলো ট্রাম সেবা বন্ধ করে দেওয়া হয়। দু হাজারের দশকের পর থেকে Kolkata metro rail, bus service এবং অন্যান্য দ্রুতগতির পরিবহন ব্যবস্থা জনপ্রিয় হতে শুরু করে, যার ফলে ধীরগতির ট্রাম ক্রমশ প্রয়োজনহীন হয়ে পড়ে। যদিও কলকাতার ট্রাম ব্যবহারের সংখ্যা ক্রমশ কমছে, তবে শহরের মানুষ এখনও ট্রামকে ভালোবাসে। শহরের ঐতিহ্য এবং স্মৃতি সংরক্ষণের জন্য ট্রামের কিছু রুট আজও চালু আছে। অনেক মানুষ ট্রামে চড়ে পুরনো দিনের স্মৃতি রোমন্থন করেন। পর্যটকরাও কলকাতায় এসে ট্রামের ধীরলয় যাত্রা উপভোগ করতে আগ্রহী। ট্রাম যেন কলকাতার এক চলমান স্মৃতি, যা শহরের অতীতের সঙ্গে বর্তমানের সেতুবন্ধন তৈরি করে রেখেছে। বিভিন্ন সামাজিক এবং পরিবেশবাদী সংগঠন কলকাতা ট্রাম সংরক্ষণের জন্য আন্দোলন করে যাচ্ছে। তাদের মতে ট্রাম কেবলমাত্র পরিবহন ব্যবস্থা নয়, এটি পরিবেশ বান্ধব এবং শহরের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। যদিও শহরের উন্নয়নের জন্য কিছু ট্রাম রুট বন্ধ করা হয়েছে, তবুও একটি অংশ এখনও চালু রাখা হয়েছে ঐতিহ্যের চিহ্ন হিসেবে।
উনিশশো চুয়ান্ন সালের চোদ্দোই অক্টোবর কলকাতার একটি রাস্তা, ট্রামের ঘণ্টা বাজছে। কলকাতার রাস্তায় ট্রামের নিচে পড়ে যান বাংলা সাহিত্যের মহান কবি জীবনানন্দ দাশ। শহরের ভিড়ের মধ্যে ট্রামের ধীরগতিতে ধাক্কা লাগে তার শরীরে। সেখান থেকে গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। বাইশে অক্টোবর বাংলা সাহিত্যের এক দিকপাল কবি আমাদের ছেড়ে চলে যান। তবে অনেকে দুর্ঘটনাটিকে আত্মহত্যার চেষ্টা বলে মনে করছেন। তার আকস্মিক মৃত্যু বাংলা সাহিত্যে এক শূন্যতা সৃষ্টি করে, যা আজও পূরণ হয়নি। বর্তমানে বন্ধ হওয়ার পথে ট্রাম। কলকাতার ট্রামের অবস্থা বর্তমানে বেশ সংকটময়। আধুনিকতার চাপে এবং দ্রুতগতির যানবাহনের প্রয়োজনীয়তার কারণে ট্রামের অনেক রুট ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। ট্রামের ইঞ্জিনগুলো পুরনো, রক্ষণাবেক্ষণ খরচ বেড়ে যাচ্ছে এবং যাত্রী সংখ্যাও হ্রাস পাচ্ছে। ফলে রাজ্য সরকার এবং পরিবহন দপ্তর ধীরে ধীরে ট্রামের পরিষেবা বন্ধ করে দিচ্ছে। যদিও ট্রাম বন্ধ হওয়ার পথে, তবুও শহরের মানুষ এবং পর্যটকদের কাছে এটি একটি নস্টালজিক অনুভূতি নিয়ে আসে। ট্রামের ঘণ্টাধ্বনি এবং ধীরলয় চলার সময় যেন কলকাতার ব্যস্ততার মধ্যে একটি শান্তির পরশ এনে দেয়। কলকাতার রাস্তায় ট্রামের অনুপস্থিতি হয়তো শহরের পরিবহন ব্যবস্থায় খুব একটা প্রভাব ফেলবে না, কিন্তু এর ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব কখনোই ম্লান হবে না। শহরে ট্রাম পরিষেবা চালু রাখার দাবিতে Calcutta Tram ইউজার্স অ্যাসোসিয়েশনের তরফে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা করা হয়েছিল। সেই মামলাটি এখনও চলছে। তাদের দাবি ছিল, আজও বিদেশে বার্লিন, মিলান, মেলবোর্ন, মস্কো এবং ইউরোপের অনেক শহরে ট্রাম চলে, তাহলে কলকাতায় ট্রাম চলে অসুবিধা কোথায়? প্রথমবারের মতো কলকাতা শহরে চালু হওয়া এই ট্রাম একটা সময় সমগ্র ভারত চষে বেরিয়েছিল, কিন্তু বহু বছর হয়ে গেল এই ট্রাম পরিষেবা ভারতবর্ষের সমস্ত শহরে বন্ধ হয়ে গেছে। কিন্তু দু হাজার চব্বিশ সালেও এই ট্রাম পরিষেবা তার জন্মস্থানে রয়ে গেছে। তবে ভবিষ্যতে কতদিন থাকবে সে নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। কলকাতা ট্রাম শহরের একটি প্রতীক, যা কলকাতার ইতিহাস, সংস্কৃতি এবং পরিবেশের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। আধুনিকতার চাপে এবং দ্রুতগতির যানবাহনের প্রয়োজনের কারণে ট্রামের জনপ্রিয়তা ও ব্যবহার ক্রমশ কমছে। শহরের উন্নয়ন এবং দ্রুতগতির পরিবহন ব্যবস্থার জন্য ট্রামগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, যা বর্তমানে ধীরে ধীরে বন্ধ হয়ে যাওয়ার পথে। তবুও শহরের ঐতিহ্যবাহী এই যানবাহনটি ইতিহাসের পাতায় চিরকাল জীবন্ত থাকবে। কলকাতা ট্রাম যা একসময় শহরের প্রধান পরিবহন ব্যবস্থা, সেই কলকাতার রাস্তায় ট্রামের ধীরলয়ের ঘণ্টাধ্বনি হয়তো আর শোনা যাবে না, কিন্তু ইতিহাসের পাতায় এই ঐতিহাসিক যানবাহনটি চিরকাল কলকাতার স্মৃতিতে বেঁচে থাকবে। আপনারা এ বিষয়ে কী মনে করেন নিচে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আর আপনি কি কখনো কলকাতার এই ট্রামে চড়েছেন? নিচে কমেন্টে জানাতে পারেন।